এক মাসে
বগুড়া সরকারি আজিজুল হক কলেজ মাঠে মুফতি মাওলানা আমির হামজার ওয়াজ শুনতে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু বৃষ্টির মধ্যে অপেক্ষা করে মাওলানা আমির হামজার কিন্তু ওয়াজ শুনতেছে।
দুঃখ লাগছে এদের আচরণ দেখে। কারা এরা আমরা জানি না। প্যারাই টাইম আপনাদের সম্পর্কে জানিয়েছে, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা ইলা আখির আয়াত।
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু বগুড়া এই সরকারি আজিজুল হক কলেজ মাঠে কিন্তু উপস্থিত আছে। আমি পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করবো কত মানুষ এখানে উপস্থিত আছে তা।
সূরা বাকারা প্রথম নাম্বার পারার 17 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 114 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে।
মুফতি মাওলানা আমির হামজার ওয়াজ শোনার জন্য কিন্তু এই বৃষ্টির মধ্যেও মানুষ লক্ষ লক্ষ মানুষ কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু বৃষ্টির মধ্যে অপেক্ষা করে কিন্তু প্রিয় বক্তা প্রিয় মৌলানা মুফতি মৌলানা মোহাম্মদ আমির হামজার ওয়াজ কিন্তু শুনতেছে, দেখতে পাচ্ছেন বগুড়া সরকারি আজিজুল হক কলেজ মাঠে।
তাফসীরে জিলালুল কোরআনে মুফাসসির সাইয়্যিদ কুতুব রাহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন, আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে বড় জালেম যদি দেখতে চাও আমি আল্লাহর দৃষ্টিতে সব চাইতে বড় জালেম ওই লোকটা, যে লোকটা আল্লাহর ঘর মসজিদে তার কথা, তার আলোচনা, তার কোরআনের কথা বলতে নিষেধ করে, বাধা দেয়।
দর্শক, ইতিপূর্বে কিন্তু এখানে ওয়াজ করেছেন বগুড়া জেলার কৃতি সন্তান মুফতি বজলুর রশিদ মিয়া।
এখানে বড় জালেম আমরা দেখতে পাচ্ছি বিদায় নিয়েছে,
এর আগে কিন্তু বজলুর কিন্তু বৃষ্টির মধ্যেই কিন্তু
কিন্তু এখন যারা আছেন এই জুলুমের নিজেকে জড়িয়ে আপনি বড় জালেমের খাতায় যাবেন না।
লক্ষ লক্ষ জনতা কিন্তু এই আজকে কিন্তু এই আজিজুল হক কলেজ মাঠে উপস্থিত হয়েছেন।
আল্লাহর ঘর মসজিদ এই দেশে পৃথিবীতে আল্লাহর বান্দা যারা দল করে তাদের জন্য এটা অফিস।
প্রায় 25 বছর পর কিন্তু 25 বছর পর কিন্তু এই বগুড়া সরকারি আজিজুল হক কলেজ মাঠে কিন্তু মৌলানা আমির হামজা কিন্তু উপস্থিত হয়েছেন।
কথা বলুন, দল করলে যেমন অফিসে যাওয়া লাগে, আমরা আনন্দ করি যে পাঁচবার আমাদের আল্লাহর অফিসে যাওয়াই লাগে, না গেলে আপনি আর দলে থাকতে পারবেন না।
দর্শক, দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেও কিন্তু শ্রোতারা কিন্তু অনেক অনেক কিন্তু ভক্তরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু
সুতরাং আমরা যেটা বোঝাতে চাচ্ছি, নেতা এই শব্দটা শুধু দুনিয়ার সাথে যদি আপনি মনে করেন যে দুনিয়ার বিষয় নেতৃত্ব না, এটা আখিরাতের সাথে সম্পৃক্ত। আল্লাহ নিজে ডাক দিয়েছেন নবীকে, হে নেতা, এ শব্দ দুনিয়া আর কাউকে আল্লাহ দেননি।
দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে অপেক্ষা করে আমির হামজার ওয়াজ শুনছে কিন্তু।
সুতরাং আল্লাহর ঘোষণা দেওয়া নেতা দুনিয়ায় কয়জন?